ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইউদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার 1 মা হু আর রূহ মাহমুদ বলে রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসনা নাই এটা যখন চলে যায় আল্লাহরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুই জন পাহারা তোমারে এক গেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হল রে হল মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাচে পাল্কি নাইও হরিগাঁও তোলো রে তলো মুখে আল্লাহ রসুল সবে বলো অ মুখে আল্লাহ রসুল শবে বলো ঠিকিরা আমাদের কেকলা ফেলে যখন ruh চলে যায় দেয় কোন нараচারা নাই হুদেরা বলল প্রথম প্রশ্ন ruh কে বলে বল দুই নাম্বার প্রশ্ন মান উম اصحابুল কাহাফ اصحاب কাহাফ সম্পর্কে কি জানন কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন বাই যুলকারনাইন সম্পর্কে কি জানো বল প্রশ্ন কয়টা কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে ruh দ্বিতীয় প্রশ্ন

বিশ্বনবী আবার বললেন গদান মজিবুকুম আগামী কাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান মজিবুকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখ এই লোকটা এত দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এত দিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান এদিকে তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আফা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল্লাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন এরপর আল্লাহ করোনার আয়াত নাজিং করলেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফা'ইলুন যালিকা ইলা আইয়া শা আল্লাহ নবীগো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কেউ কে ওয়াদা দেয় ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্ন উত্তর জানিয়ে দিলেন ইসআলু নাকা আনির রূহ কুলি আর-রূহ মিন আমর রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা দ্বিতীয় উত্তর জানতে দিলে নাম হাসিবাতান اصحابাল কেনফ ورقيب كانوا من اياتنا عجبا তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইয়াসআলুনা কা গান দিল القرنين قل ساتلو আলাইকুম من ذكرا আল্লাহু اكبر এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আশিক রুহ হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাপের সাত জন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার গম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন বলে ইউ গাইডেড বাই ওয়াহি ইউ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অহিনা আসলে না নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবান এরপর করুন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাত তিনি কি তিনি কি আর জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি আলামিন, ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়ে কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায় সালমান খান আমির খান বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ আল্লিল বের বেরোয় না মুখরিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলমিন পাঁচ নম্বরে বিশ্ব বিশ্বনবীর পরিচয় দিতে যেয়ে আমাদেরকে বলল অমা অরুসল্না ক ইল্লা রফ্মা চল্লিল লাল মিনা একটা পড়েন ওমা অরুসল্না ক ইল্লা রফ্মা চল্লিল লাল মিনমি হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমাত আলিল মুসলিমিন শুদেই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমাত আলিল শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমাত আলিল মুসাল্ন শুদেই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রাখিমা আল্লিম নাবি হে ও প্রফেট i have sent you as a গোটা বিশ্বের জন্য আপনি রহমত গুট অফিসের সবার জন্য দিল দরিয়া করিয়া এদুম নকরান বল্লো লাফদ জালো রসোলুম মিন ফসিকুম আজিজুম আলাইহিমা আনিতুম হরিসোন আলাইকুম বিমক্মিনী ন র ও ফোর রহিম যিনি আমল নবিন যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি জুন আলাই হিমা আনিতুম যে জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয়।

এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই অন্তকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখতেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিয়েছে শুধু আমার নবী আপনার নবী

الحمد لله كنت من سنة رحمة للعالمين بك